আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান আর এই মুহূর্তে অবস্থান করছি গুলশানে। বরাবরের মতো আজকের ভিডিওটাও শুরু করছি গুলশান থেকে। আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝছেন যে আমি কি নিয়ে কথা বলবো। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে মূলত ইউটিউবিং শুরু করতে আসলে কি কি লাগে, যারা হচ্ছে গিয়ে একেবারেই বিগিনার বা নতুন, প্রথমবারের মতো চাচ্ছেন যে ইউটিউব চ্যানেল খুলবেন বা ইউটিউবিং শুরু করতে চাচ্ছেন, তো এই ভিডিওটা মূলত তাদের জন্য যে আপনারা আসলে ইউটিউব শুরু করার জন্য কি কি লাগবে বা কি কি অ্যাক্সেসরিজ দরকার হয়। তো এটা আসলে সবাই জানেন যে একটা হাতে একটা মোবাইল থাকলে আর একটা জিমেল আইডি থাকলেই কিন্তু ইউটিউব চ্যানেল খুলে কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করা যায়। যেমনটা এই মুহূর্তে আমি করছি যে হাতে একটা মোবাইল আছে, একটা সেলফি স্ট্যান্ড আছে, বাস আমি কিন্তু ইউটিউবিং শুরু করে দিছি। আর আমার ইউটিউবের যাত্রাটা কিন্তু খুব সহজ ছিল না। আমি প্রথম যে মোবাইলটা দিয়ে ইউটিউবিং শুরু করেছিলাম সেই মোবাইলটার অর্ধেক ডিসপ্লে কিন্তু ভাঙা ছিল, মানে অর্ধেক কাজ করতো না, এরকম একটা মোবাইল দিয়ে কিন্তু শুরু করেছিলাম প্রথম। আর তখন কিভাবে ভিডিও করতে হয় সেটাও জানতাম না। আমি ভিডিও করতাম হচ্ছে মোবাইলের ক্যামেরা দিয়ে, যার জন্য হচ্ছে গিয়ে আমার বেশিরভাগ ভিডিওই কিন্তু অনেক মানে যে ফুটেজগুলো ওগুলো কিন্তু অন্ধকার অন্ধকার থাকতো বা কালো থাকতো। তা আমি এখন চেষ্টা করি হচ্ছে কি একটু ভালো করে ভিডিও করার জন্য, ডে বাই ডে আরও ইনক্রিজ করা মানে ইমপ্রুভ করার চেষ্টা করছি। তো যেমনটা বললাম যে আপনি যদি ইউটিউবিং শুরু করতে চান, আপনার শুধুমাত্র দরকার কি একটা মোবাইল আর হচ্ছে কি একটা জিমেল আইডি, এই দুইটা হলেই কিন্তু যথেষ্ট, আর কিছুই লাগে না। হ্যাঁ, এরপরে যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনার সামর্থ্যের মধ্য থেকে আপনি কিছু গ্যাজেট পারচেজ করতে পারেন। শুরুর দিকের কথা বলছি, যেমন আমার ভিডিওতে দেখবেন নয়েজ আসে, তো ভিডিওতে যাতে এই নয়েজগুলো না আসে এ ধর এটার জন্য কিন্তু গ্যাজেট পাওয়া যায়। আর তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মধ্যেই কিন্তু এটার প্রাইস রাখা হয়। খুব বেশি হাই হাইয়ের দরকার নাই, খুব বেশি দামের দরকার নাই। শুরু থেকে শুরুর দিকে একটু অল্প দিয়েই কিন্তু পারচেজ করেন। আর চেষ্টা করবেন ভালো একটা মোবাইল পারচেজ করার জন্য। একটা মোবাইল, একটা জিমেল আইডি আর হচ্ছে কি নয়েজ রিমুভ করার জন্য আপনার হচ্ছে কি একটা গ্যাজেট। এই তিনটা জিনিস হলেই কিন্তু আপনি ইউটিউবিং শুরু করে দিতে পারেন। আর যদি নয়েজ রিমুভ করার গ্যাজেটটা না পারচেজ করতে পারেন, আপাতত আপনার সামর্থ্যের মধ্যে না থাকে, তাহলে ওটাকে আপনি স্কিপ করতে পারেন। শুধুমাত্র একটা মোবাইল আর একটা জিমেল আইডি হলেই কিন্তু আপনি ইউটিউবিং শুরু করতে পারেন। আর ইউটিউবিং শুরু করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা মনে রাখতে হয় সেটা হচ্ছে ভিডিও এডিটিং। কারণ ভিডিও যত ভালো এডিট করতে পারবেন তত আপনার ভিডিওগুলো কিন্তু মানুষ দেখতে ভালো লাগবে, মানুষ এটাকে খুব ফাস্টলি রিসিভ করবে। তো ভিডিও এডিটিংয়ের প্রতি একটু জোর দেওয়ার চেষ্টা করবেন। আপাতত এগুলাই দরকার আপনার, ভিডিও এডিটিংয়ের স্কিল দরকার, একটা ভালো মোবাইল দরকার। ভালো মোবাইল না হলেও হবে, অনলাইন অ্যাভারেজের মধ্যে একটা মোবাইল হলেই হবে, আর একটা জিমেল আইডি দরকার। এই তিনটা জিনিস বা চারটা জিনিস দিয়ে আপনি কিন্তু ইউটিউবে খুব খুব মানে শুরুতেই কিন্তু আপনি ইউটিউব ইউটিউবিংটা শুরু করতে পারেন। এবং এটার জন্য কিন্তু আহামরি ইনভেস্ট করার দরকার নাই। অনেকেই হচ্ছে গিয়ে প্রথম দিকে প্রচুর টাকা ইনভেস্ট করে ফেলে।
তারা হচ্ছে গিয়ে খুব দামি গ্যাজেট কিনে, গোপ্রো কিনে, ড্রোন ড্রোন কিনে, তারপর হচ্ছে গিয়ে যখন তারা ব্যর্থ হয় তখন গিয়ে তারা বিডি সেসব না কি যেন একটা অ্যাপস আছে, আমার এই মুহূর্তে মনে আসছে না নামটা, বিক্রয় ডট কম, ওখানে গিয়ে ওরা এগুলো বিক্রি করে দেয়, যে আর তারা সফল হতে পারছে না। আসলে ইউটিউব হচ্ছে একটা জার্নি, আর এই জার্নিটা কিন্তু একদিন দুই দিন বা এক মাস দুই মাসের জার্নি না, এটা হচ্ছে একটা লং জার্নি। আপনাকে এই প্ল্যাটফর্মে ভালো করার জন্য কিন্তু এই জার্নিটাকে আপনাকে কন্টিনিউ করে যেতে হবে। এখানে আপনার সফলতা খুব ফাস্ট আসে না বা খুব দ্রুত কিন্তু মানুষ এই প্ল্যাটফর্মে সফল হয় না। সেখানে ডে বাই ডে কাজ করার একটা মন মানসিকতা নিয়ে আমাদের আসা উচিত। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আপনার হাতে যদি একটা মোবাইল থাকে, সেই মোবাইল দিয়ে আপনার একটা জিমেল আইডি খুলে কিন্তু আজকে ইউটিউবিংটা শুরু করে দিতে পারেন।